আসসালামু আলাইকুম। আমি এখন ইউএইর সব থেকে বড় মসজিদের চার সাইড দিয়ে ঘুরতেছি আর দেখতেছি কেমন দেখা যায়, কিভাবে দেখা যায়। সো আপনারা দেখে বলুন মসজিদটির নাম কি। আশা করি এই মসজিদটির নাম সবাই বলতে পারবেন, ঠিক আছে? কারণ এমন কোনো ব্যক্তি নাই কম বেশি জানে না বা চিনে না। বিশেষ করে যারা ইউএইতে থাকে তারা তো কম বেশি সবাই জানে মসজিদটার নাম কি। সো আপনারা কমেন্ট করবেন আর দেখতে থাকুন একসাথে যে মসজিদটার চার সাইডে কেমন লাগে দেখতে। যদিও বা সম্পূর্ণটা ভিউ ভিডিও করা হয়নি, যতটুকু পারছি করছে আর কি। তো দেখতে থাকুন আর বলবেন। তো যারা বলতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এই মসজিদটার নাম হচ্ছে শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ।
वापस ही उठा। शाम को वीडियो अच्छा लगता है। वापस जाएगा, बोलेगा निकाल।
हाँ, ये ये।